নমস্কার বন্ধুরা, শীতকালেতে আমরা অনেকেই অনেক রকম শাক সবজি খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে বোথা শাক আলু আর বেগুন দিয়ে রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত আমি কিভাবে বানাই। আর আমি এখানে দেখুন বোথা শাক নিয়েছি, শাকটা কতটা ফ্রেশ আছে দেখুন আর কত সুন্দর আছে। শাকটা এবারে বেছে নেব। আর শাকটা বেছে কেটে ধুয়েও নিয়েছি এখানে পরিষ্কার করে। আর তার সঙ্গে আলু আর বেগুন কেটে নিয়েছি, আগেই বলেছি আলু বেগুন দিয়ে রান্না করব। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, দেখে নেব তেলটা গরম হয়েছে কিনা। আর তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আর আলুটা খুব ভালো করে ভেজে নেব। আর আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর আলু আর বেগুনটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে জিরে ধনের গুঁড়ো। আর তার মাঝে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আপনাদেরকে দেখানো হয়নি, আগে দিয়েছি। আর একটু দিয়ে দিলাম এর মধ্যে রসুন বাটা। আর এবারে একটু জল দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা শাকটা আমি দিয়ে দিচ্ছি। সব শাকটা একবারে দিয়ে নিয়ে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সব শাকটা দেওয়া হয়ে গেলে এবার ভালো করে মিশিয়ে নেব। আর শাকটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিলাম জল। আর এবারে দিয়ে দিলাম ঢাকা সেদ্ধ করার জন্য। আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এবারে দেখে নেব শাকটা সেদ্ধ হয়েছে কিনা। শাক তো নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আলু আর বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নিতে হবে। আর আলু বেগুনও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নামিয়ে নিলাম। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এবারে দিয়ে দিলাম তেলের মধ্যে শুকনো লঙ্কা দুটো ভেঙে, আর দিয়ে দিচ্ছি থেতো করে রসুন। আর এবারে লঙ্কা রসুনটা খুব ভালো করে ভেজে নেব। আর খুব সুন্দর ভাজা হয়ে গেছে লঙ্কা আর রসুন। এবারে শাকটা আমি দিয়ে দিচ্ছি।
আর শাকটা খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আর আলু বেগুন দিয়ে বোথা শাকের রেসিপি হয়ে গেল। দেখুন এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে বন্ধুরা। এই শাকটা শীতের দিনেই পাওয়া যায়, অবশ্যই আপনারা এরকম বানিয়ে খাবেন। আর যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানবেন কীরকম লাগে খেতে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।